আপনাদের মাঝে ফিরে আসার তৌফিক এনায়েত করেছেন এজন্য বলি আলহামদুলিল্লাহ ইমামে আবু হানিফা আলাই ইমামে আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আমাদের দেওবন্দের বড় বড় আকাবের যারা ছিলেন এরকম এ পর্যন্ত যারা এই বাংলাদেশে হকের কথা বলেন তাদের সকলকেই ইউসুফ সালামের সুন্নাত পালন করতে হয়েছে আমাকে গ্রেপ্তার করা হয়েছিল দুই সালের দশই আগস্ট বিগত সরকারের প্রধানমন্ত্রী হজ অমরা করা করে যিনি মাথায় পট্টিও বেঁধেছেন কোরআন তেলাওয়াত করা ছাড়া যিনি কখনোই সকালে বের হতেন না ওলামায়েকরামদেরকে কারারুদ্ধ করে সব আলেমদেরকে জেলেবদ্ধ করে ইসলামকে ধ্বংস করার যিনি পায় তারা করেছিলেন যার সম্পর্কে মনে করা হতো অজনান্তুম আল্লাইয়া খরুজু অজন্যু আল্নাহু মানি আতুহুম হসুন হুম মিনাবুয়া আমরাও ধারণা করি নাই যে তার এত সকালে পতন হবে। আর সেও মনে করেছিল মানে আতুম হসুন হসুনলহুন্দুস হসুনল লিগ ছাত্রলগের হসুন ভারতের হসুন তাকে রক্ষা করবে তাুল লহমিন হাইসুলাম আহতাসিফ এমন। ভাবে আল্লাহ আলামিন তার পতন ঘটালেন যা সে কল্পনাও করতে পারে। আমার মনে পড়েছে। আব্রাহা যখন খানায় কাবা ভাঙতে এসেছিল তাকে ধ্বংস করার জন্য সে যেমন সবচেয়ে বড় প্রাণী নিয়ে আসলো আল্লা তাকে ধ্বংস করার জন্য সবচেয়ে ক্ষুদ্র প্রাণী পাঠালেন ধ্বংস করার জন্য ঠিক আমাদের বাংলাদেশের বুকের উপরে যে জগদ্দল পাথর বসেছিল স্বৈরাচারিণী নাস্তিক মোর্তাবের জননী নাস্তিক মোর্তাবের জননী ইসলামকে ধ্বংস করার পরিকল্পনাকারীদের রূপকা শেখ হাসিনা যখন এদেশের থেকে ইসলামকে চিরতরে নির্মূল করার জন্য চক্রান্ত করছিল মুসলিমদেরকে বিভক্ত করে ফেরাউনি কায়দায় সে দেশ চালাতে চেয়েছিল কোরানে ফেরাওনের চরিত্র সম্পর্কে বলা হয়েছে ইন্না ফেরাউন আলাফিল আব্দ ফেরাউন তার ভূখণ্ডে একক ক্ষমতা কুক্ষিগত করেছিল ইস্তাবাদ ইফু ত এক একদলকে সে দুর্বল করে রেখেছিল অজালা আহলাহা শিয়া। এবং সে দেশের অধিবাসীদেরকে জনগণকে বিভিন্ন দলে বিভক্ত করেছিল ঠিক একইভাবে এই বাংলাদেশের মুসলিমদেরকে বাংলাদেশের জনগণকে বিভিন্ন দলে বিভক্ত করে ফ্রাওয়ার মতো রাজত্ব করার জন্য পায় তারা করছিল যারা একটু বয়স বেশি তাদেরকে রাজাকার যারা যুবক তাদেরকে জামাত শিবির অথবা জঙ্গিবাদী আল্লামা আল্লা রহমাতুল্লা আল্লাহকে রাজাকার বানিয়ে দিল আমি তাকে আজকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি আমি যখন প্রথম জেলে যাই আমার জন্য কিছু হাদিয়া পাঠালেন আর বললেন যে সবর করেন ইনশাল্লাহ আল্লাহতলা আপনার জন্য রাস্তা বের করে দিবেন আজকে আমি তার জন্য খাস ভাবে দোয়া করছি আল্লাহ তারা যেন তার মাকামকে জান্নাতের মাকামে পরিণত করেন আমি বলছিলাম এই ফেরাউন যখন বাংলাদেশের বুকে বসে পড়ল আল্লাহ তালা তখন কোন বড় শক্তি দিয়ে তাকে ধ্বংস করেন নাই বরং স্কুল কলেজের বাচ্চাদেরকে তার বিরুদ্ধে আবাবিল পাখি হিসাবে প্রেরণ করেছিলেন তাদের সব চক্রান্তগুলোকে ব্যর্থ করে দিয়েছেন ওয়া আলাইহিম ত্বাইরান আবাবিল ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করেছেন আবাবিল মানে আসলে ঝাঁকে যাচ্ছে তয়রান তো পাখি জানেন আল্লাহ রাব্বুল আলামিন এই পাখি পাঠিয়েছেন স্কুল থেকে পাখি পাঠিয়েছেন কলেজ থেকে পাখি পাঠিয়েছেন বিশ্ববিদ্যালয় থেকে পাখি পাঠিয়েছেন মাদ্রাসার থেকে আলিয়া থেকে কওমে থেকে ডান বাম আলিয়া কওমে স্কুল কলেজ এমনকি ইংলিশ মিডিয়ামের ছাত্র পর্যন্ত রাস্তায় বের হয়ে এসেছিল এটাই বর্তমান সময়ের তয়রান আবাদি আল্লাহ আর একবার দেখালেন যা আল্লাহজাহা আল বাত ইনালব فرعون آي هامان آي ظالم ظابر سلطان آي کو ہوئی رسوائی حاصل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا فرعون آي نوفل آي كوا كادر كوا قادر, قادر نانوك آي কেতনে কেতনে সৈতন আয়ে সব কহু ই রস ভাই হাসিল এন্নল বা তেলা কে না জাহো বা এন্নাল বা তিলা কে না জাহো বা এন্নল বা তেলা কে দিয়েছে এটা আল্লাহর নুসরত আমি ধন্যবাদ জানাই আজকের এই প্রজন্মের যুবকদেরকে স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটি আলিয়া কৌমিয়া সহ সকলাইক রামদেরকে আমি ধন্যবাদ জানাই যে তারা ঐক্যবদ্ধ হয়ে মাঠে অবতরণ করেছিলেন আর যখন এভাবে মাঠে নেমে মে গায়া ও সুবহ শাম সলামত রহতি হ্যায় এ জান তো আনি জানি হায় জানতি কই পরোহ নই কতল কর না তো করলে আশে কে দিলদার কো হম সে যা করে কাতে বেতক দীর্ঘ যখন তারা বুক পেতে দিয়েছিল আমি জেলখানায় বসে যখন দেখলাম আবু সাঈদের সেই সম্প্রসারিত হাত আর বুক আমার মনে পড়ল আমি দেওবন্ধের ছাত্র দারুল ওলম দেওবন্ধের একানব্বই এর ফারেক আমি আমি দুইবার দাওরা পড়েছি একবার জামেয়া রহমানিয়াতে দ্বিতীয়বার দেওবন্ধে দারুল ওলম দেওবন্ধের উস্তাদ সাইখুল হাদিস সাইখুল ইসলাম হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন করেছেন জনসভার উপর নিষেধাজ্ঞা জারি করা হলো দিল্লিতে তিনি বক্তব্য রাখবেন বলা হলো এখানে বক্তব্য দিলে পরে গুলি করা হবে মাওলানা আলাই সেই ময়দানে গিয়ে উপস্থিত হলেন তিনি ঘোষণা করলেন আমি শুনেছি এই সাদা কুকুরের দল ঘোষণা করে দিয়েছে এখানে কোনো বক্তব্য দেওয়া যাবে না যদি কেউ বক্তব্য দেওয়ার চেষ্টা করে তাকে গুলি করা হবে আমি মাদানি হাজির হয়েছি করো এই বলে তিনি তার শেরওয়ানির বুতাম ছেড়ে দিয়েছিলেন একটা লোকের সাহস হয় না তার বুকে গুলি করা দীর্ঘ দুই ঘন্টা পর্যন্ত বক্তব্য রেখেছিলেন যার শুরু করেছিলেন এভাবে সাগামির গোরবাজিরো মো সেরা দেবা কোণে সাগ আমির সাগ আমির পার্সি শব্দ সাগ আমিরো গর্বাজির গর্বা উজির মশেরা দেবা কুনে সাগ মানে কুকুর সাগ আমির কুকুর হচ্ছে বাদশা গরবাজির মানে বিড়াল হচ্ছে মন্ত্রী কুকুর বাদশা বিড়াল মন্ত্রী এমপি কারা ধরনের যেখানে সংসদ বসে যে সংসদের প্রধান হচ্ছে প্রধানমন্ত্রী হচ্ছে কুকুর মন্ত্রীগুলো গুলো হচ্ছে বিয়াল এমপি গুলো হচ্ছে ইঁদুর সেই সংসদ থেকে কোনো কল্যাণ আসতে পারে না সেই সংসদ জাতিকে ধ্বংস করতে পারে এভাবে তিনি দীর্ঘ দুই ঘন্টা পর্যন্ত বক্তব্য দিলেন আবু সাইদের সেই সম্প্রসারিত হাত দেখে আমার সেই কথাই মনে পড়ল আবার মাদানির শিষ্যরা ময়দানে অবতীর্ণ হয়েছে আমি যুবকদেরকে বলছি আমার এই আওয়াজ সারা দুনিয়ায় ছড়িয়ে দাও যে জাতির যুবকেরা তৈরি হয়ে যায় সেই জাতিকে কেউ ধ্বংস করতে পারে না। ঠিক। যেই জাতির যুবকেরা মরতে শিখে তাদেরকে কেউ দমিয়া রাখতে পারে না। ঠিক। কতলকার হ্যাঁ। কতলে হুসাইন দর হাকিকত মরগে ইয়াজিদ হ্যায়। কতলে হুসাইন দর হাকিকত মরগে জিদ হ্যায়। ইসলাম জিন্দা হো সাইদ মরে নাই হাসিনা মরেছে আবু জীবিত রয়েছে শহীদ হয়েছে অমর রয়েছে হাসিনা দেশ ত্যাগ করেছে আমি ধন্যবাদ জানাই এই যুবকদেরকে আল্লাহ যুবকদের ব্যাপারে বলেছেন আপনারা জানেন এব্রাহিম সালাম যখন তার জাতিকে তাও সেইদের দাওয়াত দিলেন কোনো না তিনি পরিকল্পনা করলেন এই মূর্তিগুলো ভাঙতে হবে ঘটনা আপনারা জানেন যখন লোকেরা মেলার থেকে ফিরে এসে দেখলো মূর্তির হাত নাই পা নাই কোনো ঝড় তুফান হলো না ভূমিকম্প হলো না বন্যা হলো না এই মূর্তিগুলোর হাত পা ভেঙে ফেললো কে এটা নিশ্চয়ই কোনো বড় ধরনের ঘটনা ঘটেছে নমরুদের কাছে চলে গেল দেশে দেখে জিজ্ঞেস করলো এখানে কোনো যুবক আছে কি যে যুবক এই মূর্তিগুলো দেখতে পারে না তখন সকলে উত্তর দিল কল ও না ফাতাই হোমিও কল ওলাহো এবরাহিম হ্যাঁ আমরা একজন যুবক সম্পর্কে শুনেছি যে এই মূর্তিগুলোর সমালোচনা করে যার নাম হচ্ছে ইব্রাহিম কেন যুবকের প্রসঙ্গ আসলো বুঝতে পেরেছিল। এই মূর্তি ভাঙ্গা পর্যন্ত শেষ নয় এই মূর্তি ভাঙ্গা হচ্ছে এই সমাজকে পরিবর্তন করে মূর্তির সমাজকে ভেঙ্গে দিয়ে তাওহিদের সমাজ গড়ার জন্য এক সুপরিকল্পিত পরিকল্পনার অংশের সূচনা হচ্ছে মূর্তি ভাঙ্গা আর এই রকম কোন পরিকল্পনা কোন বুড়া মানুষের মাথায় ঢোকে না ঢোকে তো যুবকের মাথায় ঢোকে সেজন্য বলা হয়েছে একজন যুবক আছে যে যুবক মূর্তিগুলোর সমালোচনা করে তার নাম হচ্ছে ইব্রাহিম ইব্রাহিমের ইতিহাস আপনারা জানেন সাবেক কাহাফ সম্পর্কে আল্লাহ বলেছেন। এন নাহুম সিত্িয়া আমানু বিরব বিহম। এন নাহুম ফৃত্তিয়াতুন ওরাছিল কতগুলো যুবক ছিল যুবক ছিল। আমানু বিরপ বিহম তারা তাদের রবের উপরে ইমান এনেছিল। অজিদ নাহুম হুদা আমি তাদের ইদয়েতকে আর বৃদ্ধি করেছি। অরবথ না আনা কোনো বিহম ইদ কম। যখন শাসকদের সামনে দাঁড়িয়ে তারা বক্তব্য পেশ করছিল। তখন তাদের দৃঢ়তা তাদের ইমানশক্তি আমি আরও বৃদ্ধি করে দিয়েছিলাম এখানেও ছাত্র আন্দোলনের নেতাদেরকে যখন গ্রেপ্তার করে নিয়ে গেল খাওয়া দাওয়াও করালো আমি ভয় পেয়ে গিয়েছিলাম যে এইখানেই শেষ হয়ে যায় কি না কিন্তু আবারও তারা প্রমাণ করলো অরবাচনা কলু মিহিম ইজতামু যখন তারা শাসকদের সামনে দাঁড়িয়েছিল তখন আল্লাহ বলেন আমি তাদের অন্তরকে শক্ত করে দিয়েছিলাম দৃঢ় মজবুত করে দিয়েছিলাম যাতে করে তারা বাতিলের সামনে মাথা নত না করে मर्द बे মুমিন বাতিল সে খা খوف খাসেকতা نہیں সরকাটা سکتا ہے লেকিন ভাইরা আমার আমি ধন্যবাদ জানাই শেনা বাহিনী যারা বাংলাদেশের জনগণের পক্ষে মুসলিমদের পক্ষে আমি এজন্য বলছি বারবার এই ছাত্রদেরকে শহীদ বলে আখ্যায়িত করছি প্রশ্ন থাকতে পারে যে তারা তো কোনো যুদ্ধ করেন নাই ভাইরা আমার বিগত সরকার জাতিকে দুইটা ভাগে বিভক্ত করেছিল তার বক্তব্য ছিল চেতনা স্বাধীনতার পক্ষে বিপক্ষে মূলত স্বাধীনতার পক্ষে বিপক্ষে ছিল না এটা ছিল ইসলামের পক্ষে এবং ভারতীয় নাস্তিকতাবাদীর পক্ষে শক্তি সুতরাং যারা আসিনার পক্ষে দাঁড়িয়েছিল আমি নির্দিদায় বলতে পারি তাদের অধিকাংশ লোক ছিল মুসলমান মুজাহিদ এবং তাদের অন্তর ইমানি চেতনা ছিল ইমানি চেতনায় বিশ্বাসীরাই সেদিন ময়দানে যুদ্ধ করেছে সেদিন বুক পেতে দিয়েছে কারণ ইমানি শক্তি ভিতরে না থাকলে এরকম বুক পেতে দেওয়া সম্ভব হতে পারে না তাই আমি অন্তর থেকে দোয়া করছি ওই ছাত্র যুবক জনতার জন্য যারা এই জালিম সাহিত উৎখাত করার জন্য কেউ জীবন দিয়েছে কেউ তার চক্ষু দিয়েছে কেউ হাত দিয়েছে কেউ পা দিয়েছে আল্লাহ রব্বুল আলমিন যারা শহীদ হয়েছে তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানি নামেন যারা আহত হয়েছে তাদেরকে দুরুত্ব সেফা দান করুন নামেন ভাইরা আমার কিছু কথা ক্লিয়ার করতে হচ্ছে আমাকে গ্রেফতার করা হয়েছিল পরবর্তীতে আপনারা একটু আগিয়ে বসুন মমেন্দ্র সম্পর্কে বলা আছে ইয়াকাল্লাহাদীনা পেল আলাকুম তারপর সাহু ফিল মাজাত সাহু ইয়াৎসাহিল্লাহু একটু মস্তিশে জায়গা করে দে আমরা কথা না বলি আমাকে গ্রেফতার করা হয়েছিল কেন আজকে আপনাদের ভালো করে বুঝতে হবে আমি কোনো দলের লিডার ছিলাম না দলের সদস্য ছিলাম না সাংবাদিক ভাইদেরকে বলছি আপনারা বিগত সরকারের পেটুয়া বাহিনী পুলিশের মিথ্যা কথা শুনে হয়তো ভুল করেছেন আমি আমার পিছনে আপনারা যা করেছেন আজকে এই ময়দানে ঘোষণা করছি সব ক্ষমা করে দিলাম এখন আপনাদের ভালো করে বুঝতে হবে জসিম রহমানি কোনো জঙ্গি অথবা অন্য কোনো দলের সদস্য নয় নেতা নয় গুরু নয় আধ্যাত্মিক নেতাও নয় এমন কি যেই দলের নামে তাকে বলা হচ্ছে আনসারুল্লাহ বাংলা টিমের আধ্যাত্মিক নেতা গুরু আবার কি যেন অন্য কি কি যেন বলে আনসারুল্লাহ বাংলা টিম নামে বাংলাদেশে কোনো দল আছে বলে আমি গ্রেফতারের কানেও শুনি নাই এজন্য আপনাদেরকে প্রমাণ দিচ্ছি একজন লোক যদি কোনো দল করে আর সে যদি লিখক হয় অবশ্যই কোনো না কোনো সূত্র ধরে ওই দলের নামটা নিয়ে আসবে সে যদি খতিব বক্তা হয় অবশ্যই কোনো না কোনো সূত্র ধরে সেই দলের প্রতি সমর্থন জানাবে আহ্বান জানাবে যদি সে ব্যক্তি কোনো উস্তাদ ও শিক্ষক হয় অবশ্যই তার ছাত্রদের মাঝে সে ওই দলের নাম প্রচার করবে আহ্বান জানাবে সমর্থন করবে সে যদি একজন দায়ী হয় অবশ্যই সে এটা দাওয়াত দিবে আমি একজন লেখক আমি একজন বক্তা আমি একজন ইমাম ও খতিব আমি একজন উস্তাদ আমি আপনাদের সাংবাদিক ভাইদেরকে বলবো কোন হাসিনার পুলিশের কথায় কান না দিয়ে আমার বইগুলো তন্ন তন্ন করে তালাস করুন কোন জায়গায় আনসারুল্লাহ বাংলা টিনের কোনো দলের নাম আছে কিনা আপনার আমার বক্তব্যগুলো সারা বিশ্বের রেকর্ড ছড়ানো আছে সব শুনুন আনসারুল্লাহ বাংলা টিম নামে কোনো দলের নাম আপনারা যদি প্রমাণ করতে পারেন আমি বক্তব্য ছেড়ে দিব আপনারা আমার মসজিদে গিয়ে দেখুন মাদ্রাসায় গিয়ে দেখুন কোনো ছাত্র শিক্ষককে অথবা কোন মুসল্লিকে আমি এরকম কোন দলের কথা বলেছি আহ্বান করেছি সমর্থন করেছি যদি প্রমাণ করতে পারেন তাহলে জসিমুদ্দিন রহমানিকে জেলে নয় উন্মুক্ত জায়গায় ক্রেন এনে তার সঙ্গে ঝুলিয়ে তাকে ফাঁসিতে মৃত্যুদণ্ড দিয়ে কার্যকর করবেন আর যদি প্রমাণ করতে না পারেন অনুরোধ করছি আজকের থেকে জসিমুদ্দিন রহমানিকে আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান আধ্যাত্মিক নেতা গুরু ইত্যাদি বলা খান্ত করবেন আর যদি খান্ত না করেন তাহলে বাংলার জনগণ আপনাদেরকে উচিত শিক্ষা দিয়ে ছাড়বে ইনশাল বাইরা আমার আজকে বাংলাদেশ থেকে ইসলামকে নির্মূল করার চক্রান্ত করা হয়েছিল শিক্ষা সিলেবাসের মাধ্যমে স্কুল কলেজের ছাত্রদেরকে বাঙরের বাচ্চা বানাবার তৈরি চক্রান্ত করা হয়েছিল শুধু তাই না আলিম আমাদেরকে কলঙ্কিত করার চেষ্টা করা হয়েছিল শাইখুল হাদিস এমনি শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক ছাত্র জীবন থেকে আমার বন্ধু মানুষ তাকে নিয়ে কি নাটক করেছিল আপনারা জানেন এমনি ভাবে আমাদের এই গুলো আছেন মুক্তি যার জাহার সাহেব আল্লাহ তাকে যা যা খায় দান করুন আমিন আমার অত্যন্ত মহাব্বতের মানুষ সেজন্য আঁকে এখানে আমার যে কথা বলছিলাম এই যে ইসলাম ধ্বংসের চক্রান্ত হেফাজত মায়ক রামদের বিরুদ্ধেও দুর্নীতি দমনকে আগিয়ে দিয়েছিল আমি জেলখানায় বসে অনেকের থেকে শুনেছি তখন যারা জেলে ছিল আমার তো কোনো অ্যাকাউন্টই নেই তো দুর্নীতি দমন তারাস করবে কি করে গুরুবি সাহেবও তাই এরকম বলছিলেন কারো অ্যাকাউন্ট নেই এদের নামে দুর্নীতি দমন কমিশন তল্লাশি করা শুরু করে দিয়েছে এগুলো দুর্নীতি দমন কমিশন নয় ইসলাম দমন কমিশন তৈরি করে বাংলাদেশের ওলামায় কলঙ্কিত করার চক্রান্ত করা হয়েছিল কিন্তু আল্লাহ তো দেখেন ওরা যত রকমের চক্রান্ত শুরু করেছিল আল্লাহ তালা তাদের সকল চক্রান্তের জালগুলোকে মাকরসার জালের মত ছিন্ন ভিন্ন করে দিয়ে ওরা কেরামদেরকে আবার ময়দানে আসার তৌফিক দান করেছেন শুকরিয়া জানাই আলহামদুলিল্লাহিল্লাজি লাজানা মিনাল কওমি ও আমরা সকলে তোমার দরবারে শুক্রিয়া আদায় করছি তুমি যদি এই জালিমের বিরুদ্ধে আমাদের সাহায্য না করতে তুমি যদি আমাদেরকে মুক্ত না করতে এই জালিম শাহের হাত থেকে আমাদেরকে মুক্ত করার কোনো শক্তি ছিল না মুক্ত করেছেন কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাজী আমাদের শুকরিয়া আদায় করতে হবে তাই না শুকরিয়া কিভাবে আদায় করব শুকরিয়ার প্রথম ধাপ হচ্ছে আল্লাহ রব্বুল আমিন যখন যে নামত দান করেন সেই নিয়ামত ব্যয় করার জন্য তিনি করে দেন আমাদের এই যে বিজয় এটা এসেছে থাকার কারণে মনে রাখতে হবে দুঃমন্দ্রা আমাদেরকে বিভক্ত করে করে পর্যন্ত অনেক আলেমদেরকে ধ্বংস করেছে শহীদ করে দিয়েছে অনেক আলেমদেরকে দালাল বানিয়েছে অনেক আলেমদেরকে কারা নির্যাতন করেছে আজকে ওলামা ঐক্যবদ্ধ হয়ে মাঠে নেমেছে কিন্তু ষড়যন্ত্র শেষ হয় নাই আপনারা দেখেছেন এখনো ভারতের পত্রিকা আমার বিরুদ্ধে কত রকম ছড়াচ্ছে আমি নাকি হিন্দুদেরকে মারতে বলেছি আমি প্যারলে মুক্তি পেয়েও বলেছিলাম আমার বড় বোনের জানাজার জন্য আমাকে তিন ঘন্টার জন্য মুক্তি মুক্ত করা হয়েছিল হেলিকপ্টার যুগে বরগুনা গিয়ে জানা যায় বলেছিলাম ওই সময় উত্তপ্ত ছিল যে কোন হিন্দুর বাড়ি যেন আক্রমণ না হয় মন্দির গির্জা যেন আক্রমণ না হয় প্রয়োজনে তোমরা পাহাড় করবে যেখানে আমার বলিষ্ঠ বক্তব্য ছিল যে কোন হিন্দুর বাড়িতে বা মন্দিরে কোনো আক্রমণ না হয় এর পরেও কিছু অন্ধ কিছু গুমরা পথ ভ্রষ্ট সত্যের থেকে যারা দূরে এরকম কিছু মিডিয়া আমার বিরুদ্ধে প্রভাগান্ডা এখনো চালাচ্ছে আমি নাকি জঙ্গিবাদী মনে রাখবেন আমাকে যারা জঙ্গিবাদী বলে তারা মূলত আমাকে নয় কোরআনকে হাদিসকে এবং স্বয়ং আল্লাহর রসুলকে জঙ্গিবাদী বলছে কিন্তু সেটা প্রকাশ করতে পারে না বলেই এ কথা বলছে আমার অপরাধ কি ছিল ভালো করে শুনুন যখন এই দেশের একদল নাস্তিক বিদেশ যাওয়ার জন্য কোনো ভিসা পায় না তখন তাদের সহজ উপায় ছিল আল্লাহকে গালিগালাজ করা রাসুলকে গালিগালাজ করা রাসুলকে নিয়ে কটুক্তি করা এবং বিভিন্ন মিডিয়ায় সাতা প্রচার করা আর তখন ওরা আমাদের মুসলিমরা ইসলাম প্রিয় লোকেরা আল্লাহর আল্লাহেরা রাসুলের স্লোগান দেয় এটা নিয়ে ওরা দেখায় এবং তখন বিদেশিরা বলে হ্যাঁ তোমাকেই তো দরকার দিয়ে বিদেশ বিদেশ চলে যায় যখন যাওয়ার জন্য তাদের একমাত্র মাধ্যম ছিল আল্লাহকে গালি দেওয়া রাসুলকে গালি দেওয়া তখন আমি মনে করেছিলাম এই লোকদেরকে স্থায়ী ভিসা দেওয়ার প্রয়োজন আছে আমি স্পষ্ট বলতে চাই শেখ হাসিনার বাপের জন্য আইন করা হয়েছিল তাকে নিয়ে কটুক্তি করলে জীবন পর্যন্ত সাজা ছিল আর আমার নবীকে নিয়ে কটুক্তি করলে তাদেরকে গ্রেফতার সাজা দূরের কথা পুরস্কার দিয়ে বিদেশ পাঠিয়ে দিত তখন আমি একটা আয়াত পেশ করেছিলাম লা ইল্লাম ইয়ান্তাহিল মুনাফিকুন ওয়াল্লাযিনা ফি কুলুবিহিম মারাদু ওয়ালমুরজিফুনা ফিল مدينه আল্লাহ বলছেন যদি মুনাফিকরা এবং যাদের অন্তরে নেফাকের রোগ আছে তারা ইসলাম বিদ্বেষীরা ইসলাম বিদ্বেষের মুনাফিক তাগি বলেছে তাহলে এইটা কোন রোগ এই রোগ হচ্ছে ইসলামের বিদ্বেষের রোগ ইসলামের বিরোধিতার রোগ অল ফি কুলুবি মারফ অল মরজিফু নাফিল মাদিনা এবং যারা শহরে গুজব ছড়ায় আল্লাহর নবীকে নিয়ে আল্লাহ নবীর স্ত্রীদেরকে নিয়ে কন্যাদেরকে নিয়ে গুজব রটনা করে আল্লাহ কি বলছেন শুনুন লাইলাম ইয়াং তাহি যদি তারা তাদের এই কাজ থেকে বিরত না থাকে লা নুগুরিয়ান্নাকা বিহিম, ফেন নবী আমি আপনাকে তাদের বিরুদ্ধে ক্ষেপিয়ে দিব উত্তেজিত করে দিব আপনাকে উস্কানি দিব কে বলছেন নাকি রহমানি উস্কানি দিচ্ছেন কে লা নুগুরি আন্নাকা বিহীন সুমলাইউজা বিরু না কাইল্লা অতপর তারা আপনার প্রতিবেশী